হিয়া, হ্যাঁ হিয়া, কোথায় গেলি? বেগুনগুলো নিয়ে এখানে বসে আছিস? হ্যাঁ, আমি রান্না করব। কি রান্না হচ্ছে বেগুন দিয়ে? বেগুন দিয়ে মাছের ঝোল। দাও আমাকে দাও, আমি আজকে একটা নতুন রেসিপি রান্না করব। দাও দাও, তোমার ভালো লাগবে খেতে বেগুন দিয়ে, ঠিক আছে? বেগুন দিয়ে আজকে কি রান্না হবে? বেগুন দিয়ে begun khasi. চলে আসো, চলে আসো, চলে আসো। হিয়ার সুন্দর ঘর, খেলার ঘর।
হ্যালো, আজকে আমাদের begun khasi রান্না হবে। সব একটা লাইক করে দিও, ভিডিওটা শেষ অবধি দেখতে থাক।
আর বন্ধুরা, Hiyar Recipe চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আজকে নতুন ভিডিও চালু করছি। হিয়া আজকে begun khasi খেতে চেয়েছে, তো আজকে begun khasi রান্না হবে।
না।
চলুন বন্ধুরা দেখে নিই আজকে begun khasi বানাতে আমাদের কি কি লাগছে। begun khasi করার জন্য দুটো কালো বেগুন নিয়ে নিয়েছি, আর এখানে মশলা নিয়ে নিয়েছি, আদা নিয়েছি, রসুন, পেঁয়াজ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ। এখানে ফোড়নে দেওয়ার জন্য আমরা হচ্ছে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, জিরে আর হচ্ছে গোটা গরম মশলা। আর এখানটায় নিয়েছি লঙ্কা আর ধনেপাতা কুচি, আর লাগছে সর্ষের তেল। ধনিয়া আর জিরে আমরা একসাথে বেটে নিয়েছি। প্রথমে পেঁয়াজ দুটো কুচি কুচি করে নেব, আর রসুন আর আদাটা বেটে নেব শিলনোড়াতে। প্রথমে আমরা রসুনটা বেটে নেব। আদাটা এবার বেটে নেব।
মা কি করছো?
মশলা বাটছি বাবা।
মশলা বাটছো?
হ্যাঁ।
এত কম বয়সে মশলা 5,000 টাকা করে বিক্রি হয়।
কয় টাকা হয়? 500 টাকা।
বেগুনটা প্রথমে আমরা ভালো করে ধুয়ে নেব। বেগুনটা আমরা এবার লম্বা লম্বা করে কেটে নেব।
আমাদের বেগুন কাটা হয়ে গেছে, সুন্দর সরু সরু ফালি করে বেগুনগুলো কেটে নিয়েছি। বেগুনগুলোতে আমরা লবণ, লঙ্কার গুঁড়ো আর হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দেবো, তারপরে হলুদ দিয়ে দেবো আর লঙ্কা দিয়ে দেবো। আপনারা চাইলে লঙ্কাটা কম বেশিও করে দিতে পারবেন। এবার ভালো করে মাখিয়ে নেব বেগুনগুলোর সাথে মশলাটা।
হিয়া, তুমি সাইকেল নিয়ে কোথায় যাবে আজকে?
হ্যাঁ, আজ মামা বাড়ি যাবো।
মামা বাড়ি যাবে? আজকে মামা বাড়ি কি করতে যাবা?
আজ মামা বাড়ি হচ্ছে মা নতুন রেসিপি করবে, রেসিপি মামা দাদুকে খাওয়াতে যাব।
তাই?
হ্যাঁ
আজকে নতুন রেসিপি নিয়ে যাবা মামা বাড়িতে খাওয়ানোর জন্য?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো দেখলে বন্ধুরা আজকে ছোট হিয়া আজকে যে নতুন রেসিপিটা হবে আমাদের begun khasi, সেটা নিয়ে আজকে হিয়া তার মামা বাড়ি যাবে, সবাইকে টেস্ট করাতে কেমন হয়েছে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করে দিও।
এবার আমরা প্রথমে সর্ষের তেল দিয়ে বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলো এবার আমরা দিয়ে দেব। বেগুনগুলো আমরা বেশিক্ষণ ভাজবো না, তাহলে বেগুনটা গলে যাবে। বেগুনগুলো আমরা 2 মিনিট লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমাদের বেগুন ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার আমরা বেগুনগুলো তুলে নেব। বেগুন ভাজা হয়ে গেছে। এবার বেগুন ভাজার তেলের মধ্যে আমরা আরেকটু তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমরা ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে দেব। দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। এবার আমরা পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো।
পেঁয়াজটা আমরা লাল লাল করে ভেজে নেব। এবার আমরা রসুন বাটাটা দিয়ে দেবো। এবার আমরা একে একে মশলাগুলো সব দিয়ে দেবো। দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো গোটা জিরে আর ধনে একসাথে বাটা, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। মশলা যাতে পুড়ে না যায় আমরা একটু জল দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ঝালটা আপনারা কম বেশি করে দিতে পারবেন। এবার দিয়ে দেবো লবণ। লবণটা পরিমাণ মতন দেবেন। মশলাটা আপনারা 5 থেকে 7 মিনিট কষিয়ে নেবেন ভালো করে, তেল ছাড়া পর্যন্ত। দেখুন বন্ধুরা, ওপর থেকে ভালো করে তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা জল দিয়ে দেব। মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব।
হুম।
বেগুন দেওয়ার পরে বেশিক্ষণ জাল দেওয়া যাবে না, তাহলে বেগুন আমাদের বেশি গলে যাবে। 2 মিনিট মতন রান্না করলেই হয়ে যাবে।
বৌদি আজকে কি রান্না হচ্ছে?
আজকে রান্না হচ্ছে begun khasi।
begun khasi।
হ্যাঁ,
তা begun khasi নাম, খাসি কই?
এটা খাসির মাংস থেকেও বেশি স্বাদ হবে খেতে, একটু খেয়ে দেখবে।
ও আচ্ছা, ঠিক আছে, খেয়ে দেখা যাক।
হ্যাঁ, খাসির মাংসকে হার মানাবে এই begun khasi recipe.
এই অ্যালোভেরা গুলো তো অনেক বড় হয়েছে, তো এগুলো একদিন রেসিপি করে খাওয়া আমাদের।
হ্যাঁ, অ্যালোভেরা রেসিপি, অ্যালোভেরা রান্না করতে নেই, কিন্তু জুস বানিয়ে খাওয়া যায়।
হ্যাঁ, হয় না? আচ্ছা ঠিক আছে, একদিন জুস বানাবো।
একদিন জুস বানাবো, খাবে। এমনিতেই ফর্সা, আরো ফর্সা হয়ে যাবে অ্যালোভেরার জুস খেয়ে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রান্না করো, দেখি টেস্ট করে কেমন হয়েছে।
<laughs> হ্যাঁ হ্যাঁ, তরকারি দিয়ে এবার তেল ছেড়ে দিয়েছে। আমরা এবার কুচনো ধনেপাতা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। উপর দিয়ে ধনেপাতা কুচিটা ছড়িয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমাদের বেগুন খাসির রেসিপিটা হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব।
আসলে বড় হবে।
আমাদের begun khasi তৈরি হয়ে গেছে। এবার বাবাকে দেব, খেয়ে বলবে কেমন হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ। হুম, খুব ভালো হয়েছে, দারুণ জিনিস হয়েছে, জিভে লাল এসে যাচ্ছে। হুম, দারুণ।
সবাই দেখলেন আমাদের বৌদি আজকে begun khasi রান্না করেছে। তো এবার টেস্ট করার পালা। তো চলুন দেখে নেওয়া যাক কেমন রান্নাটা হয়েছে।
আজকে রেসিপি begun khasi, তার সাথে ভাত। আপনারা চাইলে রুটি দিয়েও খেতে পারবেন। এবার ওদের খেতে দিয়ে দেবো, দেখা যাক ওরা কি বলে, কেমন হয়েছে খেতে।
দেখে তো দারুণ লাগছে, খুব সুন্দর কালার এসেছে। দেখা যাক, টেস্ট না করা অবধি কিছু বলা যাচ্ছে না।
দাও
থাক,
আগে দর্শনধারী তারপর গুণ বিচারী। তো দর্শনে দেখে মনে হচ্ছে সাংঘাতিক হয়েছে। তো দেখা যাক, খাই তারপরে বলছি। আমরা তো মধ্যাহ্ন ভোজন করছি, তো সেই জন্য ভাত দিয়ে খাচ্ছি। তোমরা রুটি দিয়ে বা মুড়ি দিয়েও খেতে পারো। দেখতে পাচ্ছ begun khasi. একদম মনে হচ্ছে খাসির রান্নাই, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, না খেলে বুঝতে পারবে না। বাড়িতে অবশ্যই একদিন তৈরি করে দেখো, খেয়ে দেখো।
পুরো চম্পেস চম্পেস রান্না হয়েছে আজকে। ও অসাধারণ।
একটু ভাত দিই।
গরম গরম ভাত অল্প।
গরম গরম ভাত আর এই begun khasi অবশ্যই একবার ট্রাই করো তোমরা সবাই।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।
তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট নতুন কিছু একটা রেসিপি নিয়ে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন আর keep supporting us. Thank you.